চ্যানেল I Apu ভাই আমাকে একদিন সাক্ষাৎকার নিয়েছে, মানে আমাকে বলতো আগারগাও আইসিটি মানে রাস্তার জান্নাত ফ্যাশন একজন মডেল, শাড়ি পরে সানগ্লাস পরে কুলিদের মতন ক্যারি করে আসি, এটা না আমার খুব ভালো লাগে। উদ্যোক্তার বিষয় গল্প করতে যে ওখানে আমার অনেক পার্সোনাল বিষয় ফাঁস হয়ে গেছে। সরাসরি বলছে যে তোমার মতন লেডি রাস্তায় দাঁড়িয়ে কাপড় চোপড় বিক্রি করো, প্রথম ভালোবাসা, প্রথম ফুল পাওয়া, থাক না এটা, আমি নিজেকে মডেল মনে করি, আর পাঁচজন নাও মনে করতে পারে, I don't care.
আপুরা কিন্তু খুবই রিজনেবল দেয় এবং দেশীয় প্রোডাক্ট, হাতের তৈরির প্রোডাক্ট,
দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ। এবং আমি একটু ভালো মানের কাজ নিয়ে এবং আমার কাস্টমারকে বলে দিই যে রং কষ কিছু উঠবে না, যদি এটা রং কষ ওঠে তাহলে এটা দায়ভার আমার। আসসালামু আলাইকুম, আমি শাহনাজ আক্তার, আমার উদ্যোগ জান্নাত ফ্যাশন। আমি আসলে লং টাইম ধরেই ফেয়ারগুলো করি এবং প্ল্যানিং বাই শেখের ফেয়ারের জন্য ওয়েট করি। মানে আসলে আমাদের অর্গানাইজার মার্জানা আপু আমাদের এত সুন্দর করে একটা প্ল্যাটফর্ম আমাদের উদ্যোক্তাদের জন্য তৈরি করে দেয়, এটার জন্য আসলে আমরা ওয়েট করি। তে আসলে মানে সব সময়ের জন্যই ভালো হয়। এবং আমাদের এই ধানমন্ডি 27-এর মাইডাসে আরও অনেক অর্গানাইজাররা মেলা করে, দেখা যায় যে কিছু অর্গানাইজারদের মেলাতে সবসময় অংশগ্রহণ করে থাকি, নিজের উদ্যোগকে আরও ভালোভাবে সবার মাঝে প্রচার করার জন্য। যে আসলে যেটা আছে যে প্রচারেই প্রসারেই প্রচার, হ্যাঁ, যে যত তুমি প্রচার করবা তোমাকে তত চিনবে।
প্রসার, হ্যাঁ।
তা আসলে আমাদের সেই মানে উদ্যোগের সঙ্গে হাঁটতে হাঁটতে আমাদের ফেসগুলোও না অনেক পরিচিত হয়ে গেছে। যা হলো আসলে দেখা যায় যে বিভিন্ন মিডিয়া বলো বা ইয়ে বলো, সবাই এখন না আমাদের অনেক আন্তরিকতা, আমাদের ফ্রেন্ডের মতন হয়ে গেছে।
আপুকে কিন্তু মাঝে আমি একটা টিভি চ্যানেলে দেখছিলাম, তো সেখানের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল একটু শেয়ার করবেন?
আসলে ওই এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই অসাধারণ ছিল। আমি রিসেন্টলি খুবই সিক ছিলাম, আমার চিকুনগুনিয়া প্রোগ্রামটা ছিল আমার অসুস্থতার 11 দিনের মাথায়। ফোন দিয়ে বলতেছে শাহনাজ এখানে অ্যাটেন্ড হতে হবে। আমার না খুবই ভালো লাগলো, কিন্তু আমি মানে ইয়ে করতেছিলাম যাবো কি যাবো না, যাবো কি না যাবো না।
কোন টেলিভিশন সেটাও একটু উল্লেখ করবেন সবার জন্য।
না, হ্যাঁ, আমি ওই গাজী টিভির যেটা প্রোগ্রামটা ছিল, আমাদের উপস্থাপিকা হচ্ছে শাহনাজ আপু ছিল। তারপরে আমি আর একটা প্রোগ্রাম করলাম উদ্যোক্তা উঠানের, ওটা হাসিনা আনসার আপুর প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছিলাম, খুবই ভালো। এবং আপু আমাদের দেশীয়, আমি কুষ্টিয়ার মেয়ে, সেও কিন্তু কুষ্টিয়ার ছিল। উদ্যোক্তার বিষয় গল্প করতে যে ওখানে আমার অনেক পার্সোনাল বিষয় ফাঁস হয়ে গেছে, যেটা আমার মেয়েরা আমাকে এখনো দুষ্টামি করে যে আমু বাবা ফুলটা কবে দিয়েছিল।
কবে দিয়েছিল একটু বলি, আমরাও শুনি।
এটা কি এখানেও বলতে হবে? লাল গোলাপ তো সব ছেলেরাই দেয়, প্রথম ভালোবাসা, প্রথম ফুল পাওয়া, থাক না এটা আমার কাছেই থাক।
না না, একটু একটু শুনেই ফেলি। মানে প্রথম প্রথম ফুলের রংটা কি ছিল? লালই ছিল?
লাল ছিল
এবং সেটা কবে, বিয়ের আগে না পরে?
আগেই, আগেই ছিল। এবং আমার লাইফ পার্টনার খুব ভালো একজন মানুষ।
আচ্ছা, এটা দেখলে বোঝা যায় যেসব মেয়েদের চেহারা গ্লো করে তাদের লাইফ পার্টনাররা কতটা কেয়ারিং হলে তাদের চেহারা গ্লো করতে পারে, এটা কিন্তু সবাই জানে।
আসলেই অনেক কেয়ারিং। আমি যদি একটু এলোমেলো ভাবে অগুছালো ভাবে বের হই সে পছন্দ করে না। এমনও আছে যে আমার ড্রেসটা সে বাসায় থাকলে সে আমাকে আয়রন করে দেয়। এভাবে অগুছালো ভাবে কেন যাবে? এবং সেও কিন্তু খুবই অনেস্টলি মানে অনেক স্মার্টলি চলাফেরা করতে সেও অনেক পছন্দ করে। দেখা যায় না যে যে যেটা পছন্দ করে তার কপালে হয়তো গড গিফট। হ্যাঁ, এবং আমার দুইটা রাজকন্যাও আমাকে প্রচুর কেয়ার করে।
ওটা মিলে যায়।
যে আমি কোনো প্রোগ্রামে যাচ্ছি, যেমন ওই যে টিভি প্রোগ্রামে গিয়েছি, এই যে আড্ডাগুলি বা এই যে আমাদের উদ্যোক্তার গল্পগুলি আসলে ভালো লাগে, ভালো লাগে, অনেক ভালো লাগে।
আর অনেক নতুন নতুন উদ্যোক্তাদের সৃষ্টি হচ্ছে, সবাই হাত
হ্যাঁ, সৃষ্টি হচ্ছে। আমি কিন্তু একজন সিনিয়র কি জুনিয়র এটা না, আমি কিন্তু যে ছোট ছোট, আমি প্রচুর ছোট ছোট বাচ্চাদেরকে পেয়েছি, যারা দেখলাম ওই যে পারফিউম নিয়ে কাজ করে, মানে ওই যে ছেলেদের মানি ব্যাগ, ঘড়ি, তারপরে হচ্ছে এই যে গেঞ্জি, আমার না খুব ভাল লাগে। এবং আজকেও আমাদের এই মেলাতে যখন একটা লাইভ করতেছে, আমার পাশের টেবিলে খুব ছোট দুইটা মেয়ে আসছে, ওরা কিন্তু ঢাকার না, ওরা বাহির থেকে, ঢাকার বাহির থেকে মেলা করতে আসছে।
বাহির থেকে আসছে।
ওরা না খুব শান্ত করে বসে আছে। তখন আমি বললাম যে আপু, ওরা কিন্তু আমাদের ঢাকার না, ওরা এই মেলাটা করার জন্য ঢাকাতে আসছে, তার মানে ওদের কাছ থেকে আমাদের কিছু শেখার আছে। আমি মনে করি ওদেরকেও আমাদের কিছু দেওয়ার আছে। হ্যাঁ, যে তুমি এটা না এটা এইভাবে করো বা এইভাবে সাজাও তোমার প্রোডাক্টটা, এইভাবে ডিসপ্লে করো, তুমি এই কথাগুলি বলে মার্কেটিং করো এইভাবে।
অফকোর্স,
এবং দেখলাম বাচ্চা দুটো আমাকে খুবই ভালোবাসার সম্মান আমি বাচ্চা দুটার কাছ থেকে পেলাম। আসলে এটা করা উচিত, আমি মনে করি এটা করা উচিত প্রত্যেকটা আমাদেরকে সেটা, হ্যাঁ, তুলে মানে ওদেরকে সেই উৎসাহ দেওয়া উচিত, ওদেরকেও বলা উচিত যে না, তোমরা কাজ করো এবং কাজটাকে ভালোবাসো।
হ্যাঁ, নতুন যারা এসেছে তাদেরকে ইন্সপায়ার করতে হয়।
আমি মনে করবো প্রত্যেকটা উদ্যোক্তা যে কাজটা করতে চায় আগে নিজেকে ভালোবাসতে হবে। আমি যদি আমাকে ভালো না বাসি তাহলে কিন্তু আমি কাজটা নিয়ে এগোতে পারবো না। আমি কিন্তু দুইটা আইটেম নিয়ে কাজ করি, খাবার আইটেম এবং বুটিক্স আইটেম। আমার বাসায় দুটো রাজকন্যা আছে, এখন আমার মনে হয় কি ওদেরকে বড় করে দিয়েছি, ওরা নিজেরা ভাতটা মেখে খেতে পারে। এখন আমিও এই দুটা পেজকে দুটা সন্তানের মতন এগোচ্ছি। আমি যখন রিক্সার মধ্যে, সিএনজির মধ্যে, ওভারের মধ্যে গাট্টি ফুচকা নিয়ে মানে একদম কুলিদের মতন শাড়ি পরে সানগ্লাস পরে কুলিদের মতন ক্যারি করে আসি, এটা না আমার খুব ভালো লাগে। কে কি বললো I don't care.
এর মধ্যে না একটা আত্মতৃপ্তি আছে।
আত্মতৃপ্তি মানে বিশাল আত্মতৃপ্তি। আমাদের উদ্যোক্তাদের কিন্তু শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, সব পরিশ্রম করতে হয়, হ্যাঁ, অ্যাক্টিভ থাকতে হয়। ওই আমি যদি মনে করি আমার শারীরিক পরিশ্রমটা কিন্তু আমাকে তুলে ধরলে হবে না।
আপু, আশেপাশের কোনো মানুষ কখনো বলেনি যে এই দেখো কুলির মতো যাচ্ছে বা এমন হিট করে কথা বলে না?
হ্যাঁ, অনেকেই বলেছে এবং অনেকেই এখন আমাকে দেখে তারা কাজ করার উৎসাহ পাচ্ছে, এটা ভালো লাগতেছে। আমার কাছ থেকে মার্কেটিং শিখতেছে, এটা ভালো লাগছে। আমি কিন্তু একজন আর্টসের স্টুডেন্ট। আমার বড় বাচ্চা বলে তুমি একজন আর্টসের স্টুডেন্ট হয়ে মার্কেটিং এর কাজ করতেছো। যারা একসময় দুটা কথা শুনিয়েছে আমাকে দেখে তারা নতুন করে কাজের আগ্রহ বাড়তেছে, তারা কাজ করতে চাচ্ছে।
এটা মনে হয় আমি অর্জন করতে পারছি, কারণ আমি তো লেগে আছি।
এক্স্যাক্টলি।
আমি আমার কাজটাকে প্রচন্ড, ওই যে বললাম, আমি আমার সন্তানদের মতন ভালোবাসি। আমার যদি একটা ব্যাগ কোনো রিক্সা মামা জোরে নামাই, আমি বলি মামা এটার মধ্যে খাজানা আছে লাখ লাখ টাকার, অর্থাৎ বি কেয়ারফুল, তুমি সাবধানে এটা ইয়ে করো। মানে মামাদেরকেও আমি বলি যে মামা তোমার বোনেরা এত কষ্ট করে, তোমরা একটু যত্ন করে নিয়ে যাও, মানে ঠিক করে ক্যারি করো। তো মামারাও কিছু কিছু মামারা অনেক ভালো পাই, এটা ভালো লাগে। হ্যাঁ, আমি না সবার সাথে মিশতে পারি, কথা বলতে পারি। সে রিক্সা চালায় বলে যে তার সাথে আমি সুন্দরভাবে বলতে পারবো না, এটা না, আমি চেষ্টা করি। শিখার তো আসলে কোনো বয়স নাই।
বয়স।
হ্যাঁ, যত মানে আমি মনে হচ্ছে এখনো আমি কিছু পারি না, হ্যাঁ এখনো কিছু পারি না, আরো শিখার আছে।
এবং ইনশাআল্লাহ আপনি নিজে শিখবেন, আমাদেরকেও শেখাবেন, নতুনদেরকেও শেখাবেন।
অবশ্যই নতুনদেরকে শিখাবো এবং এখনকার জেনারেশনের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। এখনকার জেনারেশন তো অনেক ফাস্ট, তারা অনেক সুন্দরভাবে কথা বলতে পারে, নিজেকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। হ্যাঁ, এগুলি শেখার আছে। হ্যাঁ।
অনেক অজানা তথ্য জেনে ফেললাম আপুর। ইনশাআল্লাহ নেক্সটে আরো শুনবো, গল্প চলতেই থাকবে, এটা কোনো শেষ হবে না।
না আসলে আমাদের উদ্যোক্তাদের গল্প না শেষ হওয়ার না,
এক একটা উদ্যোক্তা মানে এক একটা ইতিহাস লেখা যাবে।
ইতিহাস। আসলে মনে করি, আমি মনে করি যে এত বড় বড় রাইটাররা উপন্যাস লেখে কিভাবে, তো এখন মনে হয় যেন নিজের উদ্যোগকে নিয়ে যদি আমি একটা বই লিখি তো ওটা কয়েক খণ্ড লিখতে পারবো। মানে আমি যদি মনে করি শুরুটা কি করলাম, শুরুটা দিয়ে একটা খণ্ড করতে পারবো, মিডিলে কে কি বললো আমাকে, কতটুকু ইয়ে করলো সেটার একটা খণ্ড লিখতে পারবো। আসলে জীবন কাহিনী।
আপু এমন
আমি ফার্স্টে যখন ফেয়ার করি, আমার কিন্তু যাত্রা শুরু ছিল ফুড আইটেম নিয়ে, সেখান থেকে একটু উত্থান পাথান হয়েছে করোনার জন্য। আসলে করোনা কিন্তু আমাদের নারী উদ্যোক্তাদের অনেক ডাউন করে দিয়েছে, পিছিয়ে দিয়ে গেছে।
পিছিয়ে দিয়েছে, হ্যাঁ।
হয়তোবা করোনাটা না থাকলে আমার পজিশন আমি আরেকটু ভালো করে নিতে পারতাম। আর যেটা আমি হচ্ছে, আমি আমার বাসা মিরপুর, তে আমি হলিডে মেলা হতো একটা আগারগাও আইসিটি রোডে, তে ওই মেলাটা যখন আমি অংশগ্রহণ করি, তো আমাকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অনেকেই অনেক কথা বলেছে, যে সরাসরি বলছে যে তোমার মতন লেডি রাস্তায় দাঁড়িয়ে কাপড় চোপড় বিক্রি করো। এটাকে আমি দাঁতে দাঁত কামড় দিয়ে শুনেছি। কেন শুনেছি? যে আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করে, আমার দুইটা বাচ্চা আমাকে সাপোর্ট করে, আমার দুইটা পরিবার আমাকে সাপোর্ট করে, তারা তো কখনো আমাকে কিছু বলে নাই, তাহলে তৃতীয় ব্যক্তির কথাতে আমি কেন পিছিয়ে যাব? আর আমি মনে করি, আমি প্রত্যেকটা উদ্যোক্তাকে একটা কথা বলবো, তুমি যত নেগেটিভ কথা শুনবে তোমার নীল দ্বারা তত এরকম স্ট্রেট করবে। তোমার নেগেটিভ কথাটাকে তোমাকে উপরে উঠার জন্য, এটা আমি মনে করি প্রত্যেকটা উদ্যোক্তার নেগেটিভ কথা হলো এক একটা সিঁড়ি। তুমি নেগেটিভ কথা শুনে চোখের পানি ফেলে থেমে যাবে না, ওইটার থেকে তুমি বেরোনোর জন্য নিজেকে ওই পর্যায়ে আনো, ওই পর্যায়ে তুলে ধরো। হ্যাঁ, আমি প্রত্যেকটা উদ্যোক্তাকে এই কথাটাই বলবো যে নেগেটিভ কথা আমাদের জন্য কিন্তু প্রচুর। আমরা অনলাইনে অনেক নেগেটিভ কথা শুনি, হ্যাঁ, মনে করে আসলে এই যে একটা আমি যেমন আমি এই ড্রেসটা ক্যারি করতেছি, কেন ক্যারি করতেছি, আমার জান্নাত ফ্যাশনের মডেল আমি মনে করি আমি নিজেকে মডেল মনে করি। এখন আর পাঁচজন নাও মনে করতে পারে, I don't care. আমার প্রোডাক্টটা আমি ক্যারি করতেছি মানে আমার পেজের, আমার জান্নাত ফ্যাশনের মডেল আমি। অনেকেই অনেক কথা বলে, তুমি এই এজে এসে আচ্ছা তুমি করে দেখাও না, আমার মতন করে দেখাও না, আমার মতন পরিশ্রম করো না।
ঠিক এই পর্যায়ে এসে দেখাও
আমি বাসা দিয়ে যখন বেরোই নিট অ্যান্ড ক্লিন হয়ে বেরোই। তুমি আসো, আমার জায়গাটাতে আসো। আমার হাজবেন্ড কোনো কমপ্লেন করে নাই কখনো, আমার বাচ্চারাই পর্যন্ত কোনো কমপ্লেন করে নাই। আমার বাচ্চারা কখনো বলতে পারবে না আমার আম্মু আমাদেরকে খাবার রেডি না করে দিয়ে বেরোয় গেছে। আমি কথাগুলি বলতেছি, আমার ছোট বাচ্চা কিন্তু আমার সামনে, তাহলে আমি কতটা স্ট্রং হয়ে কথাগুলি বলতেছি আমার সামনে আমার বাচ্চাকে নিয়ে, যে আমার বাচ্চারা কিন্তু মার যে অভিযোগ এটা কোনোদিন করতে পারে নাই। আমি একটু গুছালো থাকতে ভালোবাসি, চেষ্টা করতেছি এইভাবেই করব।
ইনশাআল্লাহ।
মানে পরিবার থেকে যেই সাপোর্টটা আমি যথেষ্ট পেয়েছি, আমার পরিবার আমাকে যথেষ্ট সাপোর্ট দেয়, উৎসাহ দেয়, বিশেষ করে উৎসাহ দেয়। আমি রাস্তায় দাঁড়াই করতেছি তাতে কি হয়েছে, চ্যানেল I Apu ভাই আমাকে একদিন সাক্ষাৎকার নিয়েছে, আমি হাসতেছি। মানে আমাকে বলতো আগারগাঁও আইসিটি মডেল, মানে রাস্তার জান্নাত ফ্যাশন একজন মডেল। আমি ওইখানেও ফেয়ার করেছি। আমি কিন্তু অসুস্থতার জন্য শাড়ি পরি না, আমি ফেয়ার মানে শাড়ি পরি। হ্যাঁ, আমি কিন্তু এই যে 2 মাস চলতেছে আমার শরীরে কিন্তু প্রচুর বান হয়। আসলে চিকুনগুনিয়ার তো একটা যে ইয়ে, এটার প্রভাবটা আমার একটু ভালোই পড়েছে। আমি ওখানেও খুব গোছালোভাবে যেতাম এবং ওই প্রত্যেকটা রাস্তায় মনে হয় কি আমার স্মৃতি। হ্যাঁ, প্রত্যেকটা রাস্তা আমি খুব মিস করি। আগারগাঁও ওই হলিডে মেলাটা মিস করি। ওখানে আমি প্রচুর ছবি তুলতাম মডেলদের মতন দাঁড়াই দাঁড়াই, ওপেন রাস্তায় দাঁড়িয়ে, ওই কৃষ্ণচূড়া ফুলের নিচে দাঁড়িয়ে। তো আমাকে অনেক আশেপাশে টেবিলে ওনারা বলতো রাস্তার উপর বসেও ছবি তুলছি, পিচ ঢালা রাস্তার উপর বসেও ছবি তুলছি। এটা আমার প্রোডাক্টকে আমি তুলে ধরছি, তাই না?
রাইট।
আমি যত প্রচার করবো আমার প্রোডাক্ট সম্পর্কে, এটা আমি মনে করি আমার প্রোডাক্ট আমি ক্যারি করছি, আমার জান্নাত ফ্যাশনের মডেল, আমি ওটাকে আমি যেভাবে প্রেজেন্ট করতে পারি, হ্যাঁ, আমি এইভাবে চেষ্টা করে যাচ্ছি। সবার দোয়া থাকলে
এবং সবার দোয়া যেন থাকে আমি চাইবো,
এটাই আমি সবার দোয়া চাচ্ছি। আর কেউ কিছু কিছু বলো না, আমার একটা অনুরোধ, উদ্যোক্তারা না সবাই খুব কষ্ট করে, নেগেটিভ কথা বলাটা বন্ধ করে আমাদের কাছে আসো, কাজ করতে চাইলে কাজ করো এবং
অ্যাটলিস্ট ইন্সপায়ার করো।
হ্যাঁ, জিনিসগুলো দেখো, হাতে নেড়ে দেখো, জিনিসগুলো কেনো। আমরা কিন্তু এখানে প্রচুর রিজনেবল প্রোডাক্টস,
এক্স্যাক্টলি, আপুরা কিন্তু খুবই রিজনেবল দেয় এবং দেশীয় প্রোডাক্ট, হাতের তৈরি প্রোডাক্ট।
দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ। এবং আমি একটু ভালো মানের কাজ নিয়ে এবং আমার কাস্টমারকে বলে দিই যে রং কষ কিছু উঠবে না, যদি এটা রং কষ ওঠে তাহলে এটা দায়ভার আমার।
এবং আপুর প্রোডাক্টগুলো যেহেতু আমি আগেও শো করেছি, প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন করার কোনো জায়গা থাকে না। আজকে কিন্তু অনেক হিস্ট্রি শুনলাম।
আমার একটা স্কুল ফ্রেন্ড রিসেন্টলি এই কাজগুলি করতেছে, হ্যাঁ, ওকেও আমি বলতেছি যে তুমিও এইগুলা নিয়ে কাজ করো এবং এগো আস্তে আস্তে।
আচ্ছা,
ও একজন উদ্যোক্তা, কিছুদিন একটু স্টপ ছিল, পরে ও আবার এগুলা তৈরি করতেছে, খুব সুন্দর। এগুলা কিন্তু রেজিনের এবং খুব রেঞ্জেবল প্রাইস।
ও আচ্ছা আচ্ছা, দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলা নিয়ে কিন্তু এই যে হাতের চুড়ি, আচ্ছা তুমি বানাও, বানাই তুমি আবার নিজেকে তৈরি করো, নিজেকে তৈরি করে আবার আমাদের মাঝে ফিরে আসো, সমস্যা নাই তো,
এইভাবে কিন্তু কেউ বলে না। তো আমরা আজকের মতো এখান থেকেই আপুর সাথে বিদায় নিব, কিন্তু এই বিদায় শেষ বিদায় না, জান্নাত ফ্যাশনের সাথে সবসময় আছি
আবার দেখা হবে। আর আমি তো আসলে মনে করি তুমি একটা মিষ্টি মেয়ে, তুমি অনেক পজিটিভ একটা মেয়ে, তুমি এইভাবে আমাদেরকে নিয়ে কাজ করে যাও, সবসময় আসি তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you আপু।
হ্যাঁ, welcome.